আলাইকুম। তো কোটা আন্দোলন আন্দোলন হওয়ার কারণে এবং হচ্ছে আমাদের প্রায় নয়শো প্লাস শিক্ষার্থীদের মৃত্যুর কারণে আমরা শোকা শোকাহত সবাই। তো এখন হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু তোমাদের কি বলে ফেসবুক, তারপর হচ্ছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু ব্যবহার করা যাচ্ছে না। কিন্তু তুমি চাইলে সহজেই হচ্ছে যে আমি হচ্ছে শিক্ষার্থীদের জন্যই বলছি এটা, তো তোমরা চাইলে হচ্ছে সহজেই তোমরা ভিপিএন ব্যবহার করে সেটা হচ্ছে তোমরা ব্যবহার করতে পারো। তো আমি তোমাদেরকে যেটা হচ্ছে সাজেস্ট করবো সবার আগে সেটা হচ্ছে দেখো তোমরা হচ্ছে যে সিকিউর ভিপিএন, এই যে আমি যেটা সার্চ দিয়েছি দেখো যে সিকিউর ভিপিএন, এটা তোমরা কীভাবে চালু করে তোমরা হচ্ছে ফেসবুক, তারপর হচ্ছে মেসেঞ্জার এবং হচ্ছে ইনস্টা, টুইটার, হোয়াটসঅ্যাপ সবগুলো চালাতে পারবা। এই যে এটা দেখো, এই যে আমি বারবার দেখাই দিতেছি, দেখো ভালো করে দেখো, এটা হচ্ছে এটা দিয়ে তুমি সহজেই কিভাবে চালাতে পারবা সেটা হচ্ছে দেখা যায়। এই যে এটা, এই দেখো এখানে সিকিউর ভিপিএন, এটা হচ্ছে সেফার ইন্টারনেট। তো এটা হচ্ছে আমি হচ্ছে ডাউনলোড করে ফেলছি, তোমরা হচ্ছে এখান থেকে ডাউনলোড করে নিবা। তো আমি যেহেতু ডাউনলোড করে ফেলছি তো আমি হচ্ছে এখানে চলে যাব আমার হচ্ছে হোম স্ক্রিনে। তারপর হোম স্ক্রিনে চলে যাওয়ার পর কি হয় দেখো, এই যে এখানে দেখো আমি সিকিউর ভিপিএন যেটা আছে সেখানে হচ্ছে আমি ঢুকলাম। তো ঢুকার পর হচ্ছে এটা এইভাবে ঘুরবে। তো তোমাদের হচ্ছে এটা ঘুরবে না, প্রথমে তোমাদের হচ্ছে দেখবে এখানে হচ্ছে একটা অ্যারো দাগ আসবে, সেখানে হচ্ছে অ্যাকসেপ্ট করবা। অ্যাকসেপ্ট করার পরে এই যে দেখো এই যে এই কোনার কোনার দিকে দেখো, এই যে কোনা, এই যে এইখানে এখানে হচ্ছে একটা ক্রস চিহ্ন আসবে, এখানে হচ্ছে একটা ক্রস চিহ্ন দিয়ে দিবা। ক্রস চিহ্ন দেওয়ার পরে এইভাবে হচ্ছে একটা কানেক্ট চিহ্ন আসবে, এই কানেক্টটা দিয়ে দিলেই হবে। তারপর দেখো তোমার হচ্ছে এখানে টিপা দিবা, তো হচ্ছে এই যে কানেক্টেড এখানে টিপা দিলেই তোমাদের হচ্ছে একটা এইভাবে হচ্ছে অ্যাড্রেস আসবে। অ্যাড্রেসটা আসার পর হচ্ছে এটা ক্রস পর হচ্ছে যে কানেক্টেড দেখছো এখানে কানেক্টেড, এখানে কানেক্টেড টিপ দিলে হচ্ছে এই তোমার ইন্টারনেটটা কিন্তু চালু হয়ে যাবে। তারপর দেখো আমি কিভাবে তোমাদের ফেসবুকটা চালাই সেটা দেখা যায়। দেখো আমি এখান থেকে কিভাবে ফেসবুকে চলে যাই, দেখো ফেসবুকে আমি চলে গেলাম, এই যে ফেসবুকে দেখো, এই দেখো আমি ফেসবুকে আছি এখন, দেখো আমি ফেসবুকে আছি, এই যে এই যে আমি ফেসবুকে আছি, ঠিক আছে।
আমার মুখ হার দিয়েই হলো আর্জেন্টিনার।
এটা হচ্ছে আমি ফেসবুকে আছি। তো বাংলা দেখো আমি হচ্ছে পোস্টও করলাম, এই যে এখানে দেখো একটু আগে পোস্ট করছি, তার মানে বুঝতে পারতেছো যে এটা হচ্ছে তুমি কিভাবে চালাতে পারবা। তো ফেসবুকে চালাতে পারছি, ফেসবুকে যে ফেসবুক ফেসবুক আমি চালাই চালাচ্ছি। তো তোমরা চাইলে হচ্ছে এভাবে ফেসবুক চালাতে পারবা, ঠিক আছে। তো এই ছিল তোমাদেরকে সহজে কিভাবে তোমার ফেসবুক চালাবা এবং হচ্ছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কিছু চালাতে পারবা, ঠিক আছে। দেখো আমি যে রিলস দেখি, যে ওনার রিলস দেখতে পাচ্ছি, দেখো এই যে ওনার রিলস দেখতে পাচ্ছি, যারটা খুশি তারটা রিলস দেখতে পারবা দেখো। তো এই ছিল হচ্ছে তোমাদের ভিডিও, কিভাবে হচ্ছে তোমরা ফেসবুক চালাতে পারবা সেটা হচ্ছে দিয়ে দিলাম এখানে। তো আশা করি তোমাদের জন্য ভালো হবে। তোমরা এইভাবেই সিকিউর ভিপিএন দিয়ে তোমরা সহজেই কিন্তু ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেট না সরি এটা মোবাইল ডাটার মাধ্যমে না, হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে তোমরা সহজেই কিন্তু চালাতে পারবা। অ্যাপসটার মধ্যে আমি আবার দেখা দিই, অ্যাপস কিন্তু হচ্ছে এটা, ঠিক আছে।